আচ্ছা, আমাদের কোচি ভাইয়ের সাথে খেলা এখন। তো কোচি ভাই হচ্ছে চ্যানেল 24-এর সবচেয়ে প্রো প্লেয়ার। আমার টিমে আমি আর ফয়েজ আছি। ফয়েজ, কি প্রত্যাশা করছো?
কোচি ভাই নিঃসন্দেহে অপরাজিত চ্যাম্পিয়ন। কোচি ভাইয়ের এগেনস্ট আসলে খেলাটা আসলে আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং, তবে আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। তো আমরা একটু পরেই মাঠে নামবো কোচি ভাইয়ের এগেনস্টে।
আশা করছি আমরা জিতবো। কোচি ভাই কি বলে, একটু কোচি ভাইটা একটু শোনো।
আশা করি তানভীর আর ফয়েজ মান সম্মানটা রাখবে, অন্তত আমাদের কাছে যেন 5টা পয়েন্ট ওরা পায়। কারণ এদের দুর্ধর্ষ প্লেয়ার, এটা চিনি না আর কি।
ওকে, দেখো। ও, হাড্ডাহাড্ডি লড়াই, গেম বল।
কোচি ভাই, টাকা দেন।
সুন্দর করে খেলো, নো চাপ, নো চাপ। ইয়েস।
কোচি ভাইয়ের মুখে আমি কি বলবো, আমার সিনিয়র এডিটর কিছু বলতে পারছে বড় ভাই। সে আমাকে বলছে 5 পয়েন্ট পাবো না, তাই গেম দিয়েছি, তার অনুমতিটা নাও। টাকাটা দেন, টাকাটা দেন।
সুইটারে ভালো খেলছে, আমি খেলতে পারি না, এই জন্য হারছি।
টাকাটা দেন।
ভেরি গুড। কিসের টাকা?
কেন আমরা কি আমার টাকা দিদির কাছে জমা আছে তো।
টাকা জমা দিস নাই তো? টাকা জমা আছে।
ভাই, আপনি সারা জীবন এটা করে গেলেন।
টাকা জমা আছে বল।